প্রাথমিক বিদ্যালয়ের মতো কিন্ডারগার্টেন শিক্ষার্থীদেরও বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়ার জন্য রাজবাড়ীর বালিয়াকান্দিতে বেসরকারি কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের অংশগ্রহণে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার প্রায় চল্লিশটি কিন্ডারগার্টেন এ কর্মসূচিতে অংশ নেয়।
বিশ পার্সেন্ট বাচ্চা যদি বৃত্তি দিতে পারে, তাহলে আমার বাচ্চা কেন দিতে পারবে না? আমার বাচ্চা ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সে অনেক ভালো স্টুডেন্ট, সব সময় তার নিরানব্বই, সাতানব্বই, একশো এরকম রেজাল্ট করে। আমার মেয়ে আজ কয়টা দিন ঠিক মতো খাবার খাচ্ছে না।
বক্তারা বলেন, দু হাজার নয় থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের মতো কিন্ডারগার্টেন শিক্ষার্থীরাও সমাপনী ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এসেছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে তাদের সেই সুযোগ দেওয়া হচ্ছে না, যা বৈষম্যমূলক।
আজকের যিনি উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায়, আপনার গতিতে আগুন ধরবে। এই বালিয়াকান্দি থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে।
কোমলমতি শিশুদের বঞ্চিত না করে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়ার জন্য দ্রুত সিদ্ধান্ত পাল্টানোর দাবি জানিয়েছেন নেতারা।